অ্যাকচুয়ালি আমরা গত পরশুদিন বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আসছিল, যদিও ফেস্টিভ সিজন চলছে, কিন্তু রাত্রে দুটা তিনটা চারটা হিউজ ফুল ভলিউম চালিয়ে বিভিন্ন এলাকাতে বক্স বাজছিল, যেখানে সাধারণ যারা বাড়িতে হাই বিপির পেশেন্ট আছে, রুগী আছেন, ওদের খুব অসুবিধা হচ্ছিল যারা। কিন্তু অনেকবার আমরা পুলিশ থেকে বারণ করার পরেও কিন্তু ওরা স্টপ করেনি বা ভলিউমও কম করেনি। এসব জায়গা থেকে আমরা টোটাল পাঁচটা জায়গা থেকে টোটাল বক্স সিজ করেছি আমরা, হাই ভলিউম বক্স সিজ করেছি ছয়টা, এগারোটা অ্যাম্পলিফায়ার সিজ করেছি, তিনটা সাউন্ড মিক্সচার সিজ করেছি, যেগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক ছয় লক্ষ টাকা হতে পারে। এগুলিকে আমরা সিজ করেছি এবং আমরা সাতজন মালিকের বিরুদ্ধে আমরা কেস পাঠিয়েছি মাননীয় আদালতে। আর এই আমাদের এমন ধরনের অভিযান আরও আগামী দিনেও জারি থাকবে। ওই
হাইকোর্টের তো একটা অর্ডার রয়েছে, মানে উচ্চ স্বরে না বাজান, তারপরও এই ধরনের মানে বাজানো হচ্ছে। আপনারা নিজ উদ্যোগ কোনো ব্যবস্থা নিচ্ছেন কি?
আমরা নিচ্ছি এখন, যেটা ওই দিন যেটা ফেস্টিভ সিজন ছিল তো ওইখানে চলছে, এবং আমরা অলরেডি পাবলিককে অ্যাওয়ার করেছি। এবারে আমরা অনেক ব্যাপার পাবলিকদেরকে নিয়ে মিটিং করেছি, কিংবা যারা মেশিন যারা ডিল করে ভাড়া দেয় ওদেরকে নিয়ে আমরা অনেকবার মিটিং করেছি। ওই দিন আমরা অতিরিক্ত হয়ে গেছে, এই সময় আমাদের মাননীয় আমাদের জেলার এসপি সাহেব, এডিশনাল এসপি রুরাল, এসডিপিও সাহেব, আমরা সবাই থানার অফিসার সহ সবাই মিলে গিয়ে আমরা এই এই রেডগুলি করেছি এবং সবাই উদ্যোগেই আমরা এটা সিজ করতে পেরেছি।
কোন কোন জায়গা কোন কোন জায়গা থেকে?
এখানে আমরা রামনগর থেকে সিজ করেছি, চানমারি থেকে, ভুবন বন, মধ্য ভুবন বন এবং বরজলা, সাতটা জায়গা থেকে সিজ করেছি।
স্যার একটু আগান, দেখতেছেন
আর লাগবো সব।
তো সাউন্ড বক্স কো কবেন আপনি কবেন না, তাই তুলে দাম।
না স্যার।